এখন দেখা যাচ্ছে? এখন হচ্ছে যৌতুক, যৌতুক নিরোধ 2018 দেখা যাচ্ছে? যৌতুক নিরোধ আইন 2018। এখান থেকে কি কি পড়বেন?
জি, দেখা যাচ্ছে।
এখান থেকে কি কি পড়বেন মনোযোগ দেন। এখান থেকে পড়বেন হচ্ছে যে যৌতুকের সংজ্ঞাটা পড়বেন 2-এর খ, যৌতুকের এবং যৌতুকের অন্তর্ভুক্ত হবে না কোন কোন বিষয় এটা পড়ে নেবেন, যে যৌতুকের কোন কোন বিষয় অন্তর্ভুক্ত হবে না, এটা হচ্ছে সঙ্গে পড়বেন। 3 ধারা, এই একটাই, এই ধারাটা ইম্পর্টেন্ট। যৌতুক সবসময় সিআর মামলা হয় যৌতুক 3 ধারা দণ্ড। যৌতুক প্রদান গ্রহণ 4 ধারা, এগুলো একটু সহজ আছে, 3 4। আরেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখিত একটা পেজ, একটা সমস্যা একটা প্রশ্ন দিয়ে দিবে যে এই যৌতুকের যে যত ধরনের চুক্তি আছে, যত চুক্তি করে কোনটা ম্যারেজ করবে, সেটা হচ্ছে চুক্তি ফলবিহীন। এই ফলবিহীনটা কি ব্যাখ্যা করুন, এই ফলবিহীন হবে, এটা একটা সমস্যা প্রশ্ন দিবে 5 ধারা। মিথ্যা মামলা, অন্যান্য সেকশনে যে মিথ্যা 6 12 15 যে বিষয়গুলো রয়েছে, মিথ্যা মামলার সাজা যৌতুকের 6। আর এটা আসলে পরীক্ষা আসবে যে সাজাটা তো কত এমসিকিউ। আচ্ছা, আরেকটা এমসিকিউ 7 ধারা, ভেরি ইম্পর্টেন্ট, মনে করেন এটা আইসা বসে আছে, খালি সবাই তো বেশ লাগে এই ক্ষেত্রে। আমলযোগ্যতা, জামিনযোগ্যতা, অবশ্য আমলযোগ্য, জামিন অযোগ্য, আপদযোগ্য। আর হচ্ছে আর এখানে কিছু নাই। এখানে অবশ্য 3 4 5 ভালো করে পড়বেন, 3 4 5, 3 এবং 5, 3 এবং 5। যৌতুক নেওয়া হচ্ছে, দেওয়া নেওয়া হচ্ছে 4, আর 5 হচ্ছে চুক্তি সংক্রান্ত ফলবিহীন। আর যৌতুক দাবি করা দণ্ড হচ্ছে কি 3 ধারা। আর যৌতুকের শেষে যে কোন কোন ক্ষেত্রে যৌতুক অন্তর্ভুক্ত হবে না, এ পর্যন্তই। তারপরে যান, 3টা শেষ না? আর কি কি ছিল যেটা 5টা পড়াইতাম, কি কি দেওয়া হয়েছে আপনাদেরকে? 5টা কি কি দেওয়া হয়েছিল দেখছিলেন?
সাইবার, মাদকের অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, মাদক, right, thank you very much. Cyber সুরক্ষা অধ্যাদেশ, মনোযোগ দেন সবাই। এখানে সাইবার, গত ক্লাসে আমি সাইবারে মোটামুটি একটা ঘটনা দিয়ে শেষ করেছিলাম। আজকে গুরুত্বপূর্ণ লিখিত যে কটা প্রশ্ন বাকি আছে এটা একটু আপনাদের দেখাবো। দেখা যাচ্ছে লেখা? আসে নাই না? আজকে সবাই ভালো, আজকে কেউ কথা বলতেছেন, আজকে কি ইম্পর্টেন্ট মনে হচ্ছে সাজেশন দিচ্ছে দেখে চুপচাপ আছে। আচ্ছা, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025, যেখান থেকে আমরা একটা এটা আমার ই দেওয়া আছে, আপনাদের পিডিএফ এবং হচ্ছে একটা ক্লাস করা আছে, একটু দেখে নেবেন। আজকে যেটা আমরা দেখবো রিটেনের 2-3টা প্রশ্ন বাকি আছে, সেগুলো দেখবো আমরা, যেখান থেকে যে পরীক্ষা আমরা আসছিল। দেখা যাচ্ছে লেখা?
স্যার।
আচ্ছা, আমরা ওইটা একটু দেখে নিন, আমি আর নতুন করে উপর থেকে আমি রিভিশন দিলাম না, আপনারা দেওয়া হয়েছে মাত্র 5-6টা ধারা দেওয়া হয়েছে, এই যেগুলো ধারা দেওয়া হয়েছে। এখন যেটা দেখবো আমরা হচ্ছে এখানে দেখেন, মনোযোগ দেন, এখানে এই যে 31 একটা এমসিকিউ রয়েছে। আর এখানে কোন পদমর্যাদা অফিসার তদন্ত করবে আপনারা জানেনই তো, এসআই। আর এখানে দেখেন এই যে উপধারা 3, 24 ঘন্টার মধ্যে আমলে ম্যাজিস্ট্রেট উক্ত অপরাধ অভিযোগ নথি পারিপার্শ্বিক সকল বিবেচনাকে কত ঘন্টার ভিতরে আইনজীবীর বক্তব্য যদি শ্রবণ করে এই অভিযোগের তদন্ত নির্দেশ প্রদান করবেন। আর ভিত্তি না থাকলে অবশ্যই খারিজ করে দেবেন। এটা হলো এমসিকিউ। আপনাদের ভিতর থেকে প্রশ্নগুলো তো আপনারা পারেন না, ভিতর থেকে প্রশ্ন করলে একটু ভেজাল লেগে যায় আপনাদের। তদন্ত সময়সীমা 32 রিটেন, আগেরটা এমসিকিউ আর রিটেন। তদন্ত সময়সীমা কি? তদন্ত অফিসার অবশ্যই দায়িত্বপ্রাপ্ত তারিখ হতে অবশ্যই 90 দিনের ভিতরে, ডাইরেক্ট বলেছে 90 দিন কার্য দিবে, 90 দিন। আর যদি যে ব্যর্থ হয় আরো 15 দিন বাড়ানো যেতে পারে। আর যদি ওই সেটার কারণে ব্যর্থ হয় তাহলে অবশ্যই বিষয়টি লিপিবদ্ধ করে ট্রাইব্যুনালকে জানাতে হবে। আবার পরবর্তী দিবে 30 কার্য দিবে। তাহলে কত হচ্ছে? 45 আর 90 কত হয়? টোটাল সময়টা মনে রাখবেন, 15 আর 90 15 30। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা রিটার্নের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইটা একটা সমসাময়িক ঘটনা দিবে, সমসাময়িক ঘটনা করে পার্ট পার্ট দিবে যে এখন তদন্তকারী কর্মকর্তা ক্ষমতা কি কি। মনোযোগ দেন যে একজন আমরা সাইবার সিকিউরিটি যেটা সাইবার সুরক্ষা দেশের এই তদন্ত অফিসে কি কি ক্ষমতা রয়েছে। আমরা যে পিছন দিকে পড়েছিলাম যে computer, digital device, program, computer system, computer network বা digital device system, digital network বা প্রোগ্রাম, যে কোনো তথ্য এই কম্পিউটার রিমুভাল ড্রাইভ এই যেখানে সংগ্রহ করছেন সেখানে কি করবে উনি তার নিজের নিয়ন্ত্রণে নেবে। এটা হলো তদন্তকারী অফিসারের ক্ষমতা। 33, আগে ছিল মনে হয় 42 না কত 44-এ। তো কোনো ব্যক্তি সংস্থা নিকট হতে তদন্ত প্রভাবের অবশ্যই প্রয়োজন উদ্যোগ গ্রহণ করবে, একটা হুবহু মুখস্থ করবেন। আর যদি লিখিত পরীক্ষা প্রশ্ন আসে তাহলে তো কথা না, আপনারা দেখিয়ে দিয়ে লিখলেন। এই অধ্যাদেশের উদ্দেশ্য পূরণ করবে এবং তদন্তের স্বার্থে প্রয়োজনীয় যে অন্যান্য কার্যক্রম রয়েছে আমরা এগুলো দেখবো সামনে, যে এগুলো একটু শর্ট করে দিছে। এই অধ্যাদেশের অধীন পরিচালনাকারী তদন্ত অফিসার কোনো অপরাধের তদন্তের স্বার্থে কোনো বিশেষজ্ঞ ব্যক্তি বা বিশেষায়িত প্রতিষ্ঠানের তথ্য কর্মকর্তা সহায়তা নিতে পারবে। অর্থাৎ বিশেষজ্ঞের যে মতামত রয়েছে, আপনি কোনো কিছু পেলে এগুলা এই অপরাধ এই যন্ত্রে বা এই আইসিটির মাধ্যমে হয়েছে কিনা সেগুলো আপনি মতামত নিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে বিশেষজ্ঞের আলামতের কথা, যে বিশেষজ্ঞ ব্যক্তি আলামত তদন্ত আলামত সংগ্রহ তদন্তকারী পরিচালনা সহায়তার ওজন নিযুক্ত করতে পারে। যে সাইবার সুরক্ষা বিষয়ে আন্তর্জাতিক মানের সনদধারী যে সকল বিশেষজ্ঞ রয়েছে। তদন্তকারী অফিসার এই উদ্দেশ্যে অপরাধ তদন্তের ক্ষেত্রে জব্দকৃত নিয়ন্ত্রণ আলামত বিষয় সংশ্লিষ্ট আদালতকে অবশ্যই অবলম্বন করবেন, এটা খেয়াল রাখবেন। এখান থেকে যে 4টি পয়েন্ট রয়েছে যতটুকু পারা যায় একটু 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 করে শর্ট করে করে মুখস্থ রাখবেন। একে কথা বলেন, কথা বলেন না। 34 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রিটার্নের পরোয়ানার মাধ্যমে অর্থাৎ আদালতের মাধ্যমে কি পরোয়ানার মাধ্যমে তল্লাশি জব্দ করবেন। তো জব্দ কারণ যে সিআরপিসির যে বিধানগুলো রয়েছে সেগুলোই পালন করবেন। এখানে একটু দেখেন, যদি পুলিশ অফিসার মনে করে যে বিশ্বাস করে যে কোনো যুক্তিসঙ্গত বিশ্বাস করে যে এই অধীনে কোনো অপরাধ সংঘটিত হচ্ছে বা সম্ভাবনা রয়েছে, তখন কি করবে, এই যে কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক, উপাত্ত তথ্য যে সকল উপরে পড়েছেন প্রমাণে এই ব্যক্তি কারো নিকট কি আছে রক্ষিত রয়েছে, সেই ক্ষেত্রে তিনি কি করবেন, কারণ লিপিবদ্ধ করে ট্রাইব্যুনাল, এই যে ট্রাইব্যুনাল বা ক্ষেত্র মতো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
হ্যালো। হ্যাঁ, জরুরি কোনো কথা?
আরে খুদা রে, জরুরি কথা দেখি তো,
স্যার, মিউট করে দেন স্যার।
বাপরে বাপ, একটু ধৈর্য নাই।
সারাদিন একটু ক্লাস নিচ্ছে আপনাদের। দেখেন এখানে যেটা বলতেছিলাম যে এই যে এখানে এমসিকিউ, এখানে ট্রাইব্যুনাল বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রো ম্যাজিস্ট্রেট, যে কোন ম্যাজিস্ট্রেট এখানে প্ল্যান করবে, ট্রাইব্যুনাল, প্রথম হচ্ছে ট্রাইব্যুনাল বা নাম ক্ষেত্রের মধ্যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আবেদনের মাধ্যমে তল্লাশি পরোয়ানা, এই যদি জানতে পারেন যে কোনো যুক্তিসঙ্গত, অবশ্যই তাদের স্যারদের কাছে কি করবেন, বিজ্ঞ আদালতে প্রেরণ করবেন। তল্লাশি পরোয়ানা সংগ্রহ করে নিম্ন কার্য সম্পাদন করতে পারে, যথা এই কোনো সেবা প্রদানকারী দখলে থাকা তথ্য প্রভাবে হস্তগত করবেন এবং যোগাযোগের কোনো পর্যায়ে গ্রাহক বা তথ্য বা কোনো তথ্য তার বার্তা ইলেকট্রনিক যোগাযোগ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এগুলো কি করবে আপনার তল্লাশি জব্দ করতে পারবেন না। তল্লাশি জব্দের এই প্রশ্ন নিজের মতো করেও খালি জাস্ট এই তল্লাশি পরোয়ানার মাধ্যমে তল্লাশি জব্দের হচ্ছে অবশ্যই কোর্টের অনুমতি নিতে হবে, খালি মাথায় এটা রাখবেন, তাদের অনুমতি নিয়ে তারপর বাকি কার্য করবেন। আর এটা দেখেন, এই 34 হচ্ছে পরোয়ানার মাধ্যমে তল্লাশি, 35 হচ্ছে যে আপনি যে বেআইনি প্রবেশ বা অনুপ্রবেশ বা হ্যাকিং ক্ষেত্রে যে যে চলবে পরোয়ানা প্রতারণা ব্যতি রেখে তল্লাশি জব্দ এবং গ্রেপ্তার করতে পারবে। এখানে যে পূর্বের যে আইনে যা ছিল এখানে তাই আছে। এখানে তল্লাশি করবেন, জব্দ করবেন, তল্লাশি করবেন, আসামিকে উক্ত স্থান থাকলে সেখানে গ্রেপ্তার করবেন, ট্রাইব্যুনালে কোন প্রতিবেদন দিবেন। এবং আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সংবিধানের একটা অ্যাড যোগ করা হয়েছে, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে 33-এর যে সংবিধান রয়েছে এটা একটা এমসিকিউ, ব্যক্তি অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে নিকটস্থ কি যাতায়াতের সময় ব্যতীত 24 ঘন্টা ম্যাজিস্ট্রেট ট্রাইব্যুনালে প্রেরণ করবেন। এগুলি একটু রিডিং দিলে আপনি পারবেন। 35টা এটা এমসিকিউ। 36 এমসিকিউ এই তথ্যপত্র কতদিন সংরক্ষণ থাকবে? 90 দিন পর্যন্ত সংরক্ষণ নির্দেশ প্রদান করতে পারবে। যে অনেক সময় যে আমরা একটা তথ্য দরকার, এটা তো তদন্তের স্বার্থে দেখা গেছে 120 দিন হয়েছে, এটা পাওয়া যাবে, কিন্তু নিয়ম আছে যে ওরা উল্লেখ করে 90 দিনের ভিতরে হয় সেটা আপনি তথ্য পাবেন। আর হচ্ছে তদন্ত সহায়তা, এগুলো একটা দরকার নাই। তদন্তে প্রাপ্ত তথ্যের গোপনীয়তা, যে তদন্তপ্রাপ্ত তথ্যের গোপনীয়তা ফাঁস করা যাবে না, অবশ্যই অভিযোগ দায়ের করা যাবে না, এটা একটু করে নেবেন। এই 1 আর 2 করে নিন। যদি এরকম তথ্যের প্রাপ্ত গোপনীয় ফাঁস করে তার বিরুদ্ধে দণ্ড দেয়, এটা এমসিকিউ রিটেন এরকম আসে না। এই যদি কোনো সমস্যায় প্রশ্ন আসে দেখে 39টা। এখানে আরেকটা প্রশ্ন ছিল, এই যে সাক্ষ্যগত মূল্য 43, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাক্ষ্যগত মূল্য, আপনি সাক্ষ্যগত মূল্য আপনি যাই কিছু থাকবেন এবং ডিজিটাল ফরেন্সিক ডিজিটাল এভিডেন্স সংগ্রহ বাধ্যতামূলক হবে অবশ্যই এই 43। আর বিষয় মতামত নিতে পারেন 44-এ, মতামত নিতে পারবেন 40, স্বাগত মূল্য 43, আর বিশেষজ্ঞ মতামত গ্রহণ করতে পারবেন 44। আর আরেকটা এমসিকিউ হচ্ছে লাস্ট, এটা হচ্ছে যে অভিযোগ গঠন করার কত দিনের ভিতরে কার্যদিবস, 180 কার্যদিবস। এখানে একটু দেখেন, এই প্রশ্নটা অনেকে পড়বে না যে বাজেয়াপ্তি, এই প্রশ্ন অনেক যে মাদকেও রয়েছে বাজেয়াপ্তের কথা, এখানেও রয়েছে বাজেয়াপ্তির কথা। আর এটা হলো আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্যতা, এটা হচ্ছে এমসিকিউ। শেষ সময় তো এগুলো আরো রিভিশন হবে, আমি পড়াবো, সমস্যা নেই। বাজেয়াপ্ত যে আপনার কাছে এই বাজেয়াপ্ত করবেন কোন কোন বিষয়, দুইয়ে দেখেন যে সাইবার উপকরণ বস্তু, যে মাদক যে পড়ছিলেন সহযোগী উপকরণ, যে বাজেয়াপ্তকরণ বস্তুগুলো যে সংগঠিত হয়েছে তার দখলে নিয়ন্ত্রণ পাবে, তিনি উপকরণ সংশ্লিষ্ট জন দায়ী নন, তাহলে সাইবার বাজেয়াপ্ত হবে না। তবে এগুলো কিন্তু যে সাইবার সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো বাজেয়াপ্ত নয়, কিন্তু বৈধের সাথে যদি অবৈধ পাওয়া যায় সেগুলো বাজেয়াপ্ত হবে, ডাইরেক্ট হয়ে দিচ্ছে।
এই যে অপকরণ বাজার কোন কোন বিষয়ে বাজেয়াপ্ত হবে না, কোন কোন বাজেয়াপ্ত হবে, এটা একটু পড়ে নিয়ে পড়ে একটু দেখবেন। এবং এখানে সাইবার উপকরণ বলতে computer, floppy disk, compact disk, tab drive, আনুষঙ্গিক, এটা আমি আরো পড়া হবে, সমস্যা নাই। এই 47 পর্যন্ত যে কয়টা পড়ালাম এটা রিটেনের প্রশ্ন আপনার পড়ে নেবে। এএসআই থেকে সাব ইন্সপেক্টর, কনস্টেবল থেকে এএসআই একই সমভাবে প্রযোজ্য। তারপরে কি ছিল, মাদক না?